আকাশটা একদম মেঘলা মেঘলা। তো চলুন রানু দুনিয়ায় ঢুকে পড়ি।
আরে কি করছিস এ রানু?
জোড়া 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 জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে।
আরে রানু কি করছিস সারাক্ষণ ধরে তুই মোবাইল মোবাইল। আরে শোন রে রানু, রানুর আর পাত্তা নেই, কারো কথা শোনে না, সারাদিন এই গান নাচ এইগুলো নিয়ে রানু বিন্দাস আছে।
তোকে একটা অফিসের কাজ দেবো আমি?
না।
তো ওরা তো অফিসের কাজ করছে, তুই করবি অফিসের কাজ?
না।
কর না। কি রে, তুই তো খেলি, আবার তুই দাঁড়িয়ে আছিস কেন? তোর মা তো খাচ্ছে, খেতে দে।
হ্যাঁ।
হ্যাঁ বস। তুই অফিসের কাজ করবি রানু?
না।
হ্যাঁ
ম্যাঙ্গো দেখে না।
হ্যাঁ,
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো? ও বাবা, আবার ইংলিশ বলে ম্যাঙ্গো।
হ্যাঁ।
ম্যাঙ্গো কি?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো কি?
হাতি।
হাতি? ও মাই গড।
দেখ।
হ্যাঁ ম্যাঙ্গো আম, এলিফ্যান্ট হাতি, তাই না পিসি?
হ্যাঁ।
বলে ম্যাঙ্গো হচ্ছে আম আর এলিফ্যান্ট হাতি।
হ্যাঁ। মানে পেলে হাতি।
বাবা, এই তো রানু বলেছে। কি হয়েছে রানু, রেগে গেছিস কেন? কারেন্ট নেই?
জানে না।
হ্যাঁ, তুই রেগে আছিস কেন? কারেন্ট নেই বলে?
জ্বালাবে বটে।
কে চালাবে? বর্দা?
হ্যাঁ।
ও, কারেন্ট নেই কেন?
হ্যাঁ, জ্বালাবে।
তো চ আমি চালিয়ে দিই, যাবি না?
জানে না।
তো কারেন্ট নেই তো তোর কি?
জ্বালাবে বলছে।
হে ভগবান, আরে কারেন্ট নেই তো তোর যা।
তা
তোরা সব কেমন আছিস?
ভালো আছি।
Cube C U
O my God, ওই দেখ লুসি এসছে।
Ma'am D I A O D I A
তুই ডি লিখিস নি কেন? এখানে তো ডি লেখা আছে। Can't you see? Where's the D?
Lucy, হ্যাঁ কেমন আছিস তোরা? ভালো আছিস? তুই কেমন আছিস?
ভালো আছি।
ম্যামকে দেখে খুশি? ম্যাম তো আবার চলে যাবে।
ভাগ্যিস বললে।
দেখি কি আছে। আরে দাঁড়া দেখি।
হ্যাঁ। খান না।
আরে প্লাস্টিকে বার করতে হবে।
খানা রে।
আরে কেউ কিছু নেবে না। যা যা, একটু কাউকে কিছু দিতে চাস না? যা বাবা। দুনিয়া যদি ভালো লাগে রানুকে একটু লাইক
লাইট করবে, সেরান করবে।
এ বাবা, ছি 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 রানু, ছি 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 রানু, ছি চা তা রানু ছি।
আসতে হয়।
হ্যাঁ ঠিক বলছো পিসি?
আ বাবা আসতে হয়।
নাঙ্গে নাঙ্গে carbon কাই।
Like a diamond in the sky.
কি
কাই।
কি ন্যাংকে ন্যাংকে
Sky মানে কি বলতো?
নাঙ্গে কাই।
ন্যাংকে ন্যাংকে স্কাই।
কাই।
না না, in the in the in the sky.
এ ভগবান,
কাই।
Sky মানে কি বল?
এ কি বলছিস রানু?
স্কাই মানে কি? ওই যে আকাশটা দেখি, ওই আকাশ, আকাশ।
আগস্টা।
আকাশটা, আচ্ছা স্কাই মানে আকাশ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আর ন্যাংকে ন্যাংকে মানে
হ্যাঁ, চোলা চোলা চোলা।
কিচ্ছু পারে, আম পাতা জোড়া জোড়া চলে গেল, কিচ্ছু পারে না।
হ্যাঁ
কি হলো রানু, আবার শুচ্ছিস কেন? সন্ধে হয়ে গেছে দেখ, ওঠ, সন্ধে হয়ে গেছে।
হ্যাঁ
কি খবর, সব ভালো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা পরিস না, এটা গলায় পরিস না, একদম জং পড়ে গেছে। আরে রানু
হ্যাঁ
কি করছিস, কি খবর, এদিকে দেখ, পাত্তাই দিচ্ছিস না। Good evening.
হ্যাঁ
ও বাবা, হাত আবার এ করছে। কি রে, কি করবি রানু, যাবি?
হ্যাঁ হ্যাঁ
যা বাবা, কথা তো বল। যা বাবা।
কলকাতায় এখন সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, কি করা যাবে বলুন? চলুন রানুর ঘরে যাই। রানু চুপচাপ বসে আছে, চোদ্দবার দরজাটা খোলে আর বাইরেটা দেখে। রানুরও হাওয়া আমার লেগে গেছে। রানু যতবার বাইরেটা দেখে আমিও ততবার বাইরেটা দেখি। মেঘলা আকাশ কি সুন্দর, খুব ভালো লাগে। বৃষ্টি বৃষ্টি, যখন বৃষ্টি হয় তখন আমরা ভাবি যে কখন রোদ উঠবে, আর যখন রোদ ওঠে খুব গরম লাগে, ভাবি কতদিনে বৃষ্টি হবে। এই আমাদের সমস্যা।
রানু মুখ ধোয়া হলো?
হ্যাঁ হ্যাঁ।
চ।
আমাদের আমার
কি আমার দে। রানু ভালোবাসে আইসক্রিম, আর আমার মেয়ে এসছে ব্যাঙ্গালোর থেকে, পিসিকে খুব ভালোবাসে, মানে রানু ওর পিসি হয়, ও ভাইজি হয়। তো রানুর জন্য আইসক্রিমটা দিতে বলছে, দেখি পিসি আর ভাইজি কি করে। আর আরে রানু আয় আয় আয়, কার কাছে এসছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
ও, এটা তোর জন্য রানু।
হুম ভালো আছে।
ওই দেখ
ভাল লাগে না আইসক্রিম খেতে?
হ্যাঁ হ্যাঁ
রানু, মুন এসছে, তুই আনন্দ পেয়েছিস?
খা।
হ্যাঁ ভালো আছে।
একটু আদর করে দাও মুনকে।
এসে তো প্রথম দিন তোর সাথেই দেখা করলাম
হ্যাঁ
হ্যাঁ
নাকি? হ্যাঁ।
চা খেয়ে না, খেয়ে না, চলো।
হুম হুম।
রানু নেওয়া হয়ে গেল, রানু ছুটলো। যদি Ranur Dunia ভালো লাগে তো রানুকে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন।